ওইটাই তো বলছি দাদা, আমি আগে ভাবেছি যে সত্য ত্রেতা দ্বাপর কুলে, নিচে জল উপরে বালি, যেই দুর্গা সেই কালী, শিবে আছে বজরং বলি। আরে অলি গলি কোচা কলি সবার মুখে একে বলি, আমরা কি রেজা কলি, হামদের আর কি হুলি, আমরা খাটি বলছি অলি গলি, বলে কি নাই? তো কারো আছে সালা আর কারো শালি, হেডফোনে ঢুকাই রেখেছে ঠুলি, আর তলে তলে ভালা ভালি, মানে একদম দিছ নাই তোমরা তালি, হ্যাঁ না? তো যাই হোক, বলে নাই শ্বশুর ঘরে শালি কুয়া সালে নালি, আর ঠাকুর দেবতা আমাদের কালী, বলে কি নাই? তো এই জন্যই তোমরাকে বলছি যে মাঝে মাঝে দিবে টুকটাক তালি, হ্যাঁ না? তাহলে একদম 100% কথা দিচ্ছি যে 90 বছর পর্যন্ত হবে নাই চৌকে ছালি। কারণ আমাদের তো আগে কাঠ পোকা গোবর চলে একাদশী কাবরা বিলে বলেছিল যাব পরববাসী। উপস্থিত আমাদের এই মঞ্চে মামাসি বসে আছে একদম ঠেসা ঠেসি। আর যে নিজের বিলাসিতা ত্যাগ করে অপর লোককে করে খুশি, সেই মানুষটাই লাস্টে হয় দোষী। কিন্তু এই জন্যে আমাদের ফুর্তি হবে খাসি, আমাদের ডিজে মিলন, বলে কি নাই? ডিজে মিলন সেট আমার বাসুদেব মিটার সবাই জানে, হ্যাঁ না? বাসুদেব মিটাকে অবশ্য কোনো ব্যাপার নাই গো, সবসময় আমরাকে সাথ দিয়েছে। অত বড় অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা পাশে ছিল, অসংখ্য ধন্যবাদ। এত বড় অ্যাক্সিডেন্ট, এত বড় সাপ কাটি, তবেই আজ এই চলছে দাদা কোন রকমে তোমাদের আশীর্বাদে এই ঝুমুর পার্টি। তো আসুন, আমাদের এটা একটা দেবস্থানের মাটি, আর এই মাটিটা আমাদের একটা অনেক বড় খাঁটি। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। আগে দিকে জিলিং, পেছন দিকে লাকা, ঘুমায় ঘুমায় দেখছি না হোয়াটসঅ্যাপটা ফাঁকা, মিটা দিয়ে দিল একেবারে 100 100 100 করে অনেক লম্বা টাকা। তো এইটা আর পেছন দিকের পকেটটাই ঢুকা, ওটার আর কি লাজা লুকা, ওটা কি নাই? তো অসংখ্য ধন্যবাদ জানাবো আমি। চলো একবার মিটা লেগে জোর জোর তালি হয়ে যাক, তালি হয়ে যাক। মামাসিরা ভালা ভালো কি করছো? এনজয় করো, ফুর্তি করো, আনন্দ উপলক্ষ মূর্তি পূজা। ভাই বলো বন্ধু বলো, কেউ তো কারো লয়, ক্ষণিকের মেলামেশা সবাই অভিনয়। আমরা অভিনয় করতে আসিছি, টিকলি পরেছি, কাজল পরেছি, আলতা পরেছি, এটা আমাদের কি বটে অভিনয় করতে আমরা আসিছি। আর যেদিন আমরা আসবো সেদিন দেখবে সাদা কাপড় উড়াইন দেবে এক একটা করে, আর কোনো নাই, ঠিক আছে? তো এই জন্য বলছি যতক্ষণ বাঁচবে একদম নাচবে, শৈলল্য 40 যা পারলিস করলিস, নাই তো বুড়া বুড়ি হয়ে মরলিস, ঠেঙ্গা ধরলিস, পৃথিবীর চল্লিশ, বয়স হয়ে গেল 30, মেটে গেল হিরিস, ফুরাই গেল গিরিশ, আর কোনো করতে পারবে নাই। যত হয়ে গেল এজ, মনটা হয়ে যাবে ঘাচ, ঘরকে গেলে বউটাই গেছ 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 গেছ। তাহলে চলো ওইদিকেই থাকবো, চলো বলে কি নাই? আনন্দ ফুর্তি করো, উপভোগ করো, এইটাই বলবো। আসুন আমরা মঞ্চে রোমান্টিক রোমান্টিক গান নিয়ে আসবো, আর তারপরে অনেক মহিলা শিল্পী আছে, জ্ঞানী গুণী ঋষি মুনি মুকেশ আম্বানি সচিন ধোনি, তারপরে নিয়ে আসবো একদম চুমকি রানী, বলে কি নাই? এগুলো সবারই আছে জানা জানি, কোনো চিন্তা নাই, আর কিছু হবে না আমাদের টানাটানি। আসুন মঞ্চে নিয়ে আসি রোমান্টিক গান।